তো থাকবে, ওর হাত পা এগুলো ঠিক থাকবে, ব্যালট বক্স পর্যন্ত যে যাবে এটা নিবে। এখানে আর্মি আছে, পুলিশ আছে, র্যাব আছে, বিজিবি আছে, আনসার আছে, সবার হাতে সব দামি দামি অস্ত্র আছে, একে ফোর্টি সেভেন নিয়ে থাকবে। ও দেখলেই তোর কলিজা শুকায় যাবে। ও ভোটের ব্যালট বক্সে হাত দিবে, ওই হাতই তো থাকবে না ওই পর্যন্ত যাওয়ার আগে। তো বিশৃঙ্খলাকারীদের সর্বোচ্চ কঠোর হস্তে দমন করা হবে এবং তাদের ধরেই নেওয়া হবে যে তাদের উদ্দেশ্যই হচ্ছে এই পুরো রাষ্ট্রীয় ব্যবস্থাটাকে একটা হুমকির মধ্যে ফেলা এবং সে রাষ্ট্রীয় শত্রু বলে গণ্য হবে। তাদের প্রচারণা চালানোর জন্যে যত প্রকারের আইনি সহযোগিতা করা লাগে সেটা আমরা করেছি, অর্থাৎ আমাদের ওয়াদা যেটা করেছিলাম সেটা আমরা রেখেছি। প্রত্যেক প্রার্থীকে আমরা সমান গুরুত্বের সাথে বিবেচনা করেছি এবং আমরা ভিআইপি ব্যক্তি হিসেবে তাদের গুরুত্ব বিবেচনা করেছি। প্রত্যেক প্রার্থীদের সাথে প্রতিটা মুহূর্তে আমরা পুলিশ দিয়েছি, ডানে বামে পুলিশ, একদম ভিআইপি ভাবে নিরাপদ পরিবেশে, সুন্দর পরিবেশে তারা প্রচারণা চালিয়েছেন এবং সর্বোচ্চ প্রচারণা চালিয়েছেন। আপনারা দেখেছেন যে ঢাকা তেরো আসন প্রচার প্রচারণায় বাংলাদেশের শীর্ষে অবস্থান করতেছে, কিন্তু কোনো বিশৃঙ্খলা নাই, কোনো হানাহানি নাই, কোনো ফাটাফাটি নাই, কোনো ভাঙচুর নাই। আপনারা খেয়াল করেছেন। এটা মনে করি যে আমরা আমরা যে ওয়াদা করেছিলাম এখন পর্যন্ত সেই ওয়াদাটা আমরা রক্ষা করতে পেরেছি। আর সময় আছে মোটে দুই দিন, আগামীকালকে একদিন এবং ইনশাল্লাহ ভোটের দিন। অর্থাৎ আমরা আমাদের ওয়াদা পূরণের একেবারে দ্বারপ্রান্তে এসেছি ইনশাল্লাহ। ভোটের দিন অর্থাৎ বারো তারিখে আমরা জনগণের যে দীর্ঘদিনের হারিয়ে যাওয়া যে ক্ষমতাটা, এই ভোটের অধিকারটা, সেটা জনগণকে সুন্দরভাবে তার হাতে বুঝিয়ে দিয়ে তাদের দ্বারা নির্বাচিত সংসদ সদস্যরা নির্বাচিত হওয়ার মাধ্যমে আমরা আমাদের দায়িত্বটা জনগণকে পরিপূর্ণভাবে বুঝিয়ে দিব এবং আমাদের ওয়াদা রক্ষা করতে পারবো ইনশাল্লাহ। এই মুহূর্তে আমরা আমাদের দায়িত্ব পালন করতে যেমন বদ্ধপরিকর, একইভাবে আমাদের সাধারণ যে ভোটার আছেন, আমাদের সবচেয়ে সম্মানের ব্যক্তি তারা, তারাই মূলত তাদের জন্য এই আয়োজন। এই যে রাষ্ট্রের লক্ষ লক্ষ আইন শৃঙ্খলা বাহিনী, ম্যাজিস্ট্রেট, রিটার্নিং অফিসার, সবাই কিন্তু আমরা এই শুধুমাত্র এই জনগণের ভোটের অধিকারটা বুঝিয়ে দেওয়ার জন্য আমরা এত তৎপর। এই জন্য সরকারের হাজার হাজার কোটি টাকা খরচ হচ্ছে। তো এখন আমাদের সাধারণ ভোটারদের প্রতি একটা বিনীত বিনীত অনুরোধ থাকবে যে আপনারা মানে বিভিন্ন মত উপেক্ষা করে আপনারা দলে দলে একদম সকালে ভোট কেন্দ্রে চলে আসেন এবং আপনাদের যে ক্ষমতা, এটা আপনাদের গণতান্ত্রিক অধিকার এবং একই সাথে এটা আপনাদের সবচেয়ে গণতান্ত্রিক দায়িত্ব। এবং আমি বলবো যে এই দায়িত্বটাই আপনাদের পুরো রাষ্ট্রের আপনাদের সম্মানটাকে আরো বেশি বৃদ্ধি করে দেয়। আপনাদের বাসায় যদি বৃদ্ধ মা থাকে, বাবা থাকে বা বৃদ্ধ অন্যান্য ভোটার থাকে, দয়া করে তাদের সাথে করে নিয়ে আসেন। এবং আমাদের মা বোনদের প্রতি অনুরোধ থাকবে যে এই অধিকারকে আপনারা দয়া করে অবহেলা করবেন না। আপনারা দলে দলে ভোট কেন্দ্রে আসেন, আপনাদের হারিয়ে যাওয়া ক্ষমতা আবার ফেরত নিয়ে যান, তাহলে আমরাও সফল হব, আপনারাও সফল হবেন এবং রাষ্ট্র একটা এই যে ক্ষমতা দখলের যে প্রসেসটা বারবার হয়, অর্থাৎ দুর্বৃত্তায়ন থেকে রাষ্ট্র মুক্তি পাবে এবং আমরাও একটা বৈধ এবং জনগণের সম্পূর্ণ ম্যান্ডেট নিয়ে আসা একটা সরকারের অধীনে আপনাদের সেবা করতে পারবো। তো ভোট কেন্দ্রের দিন যেটা হতে পারে, অতীতে যেটা হয়েছে, অতীতে যেটা হয়, এটা এবারও হতে পারে যে দেখা গেল যে একটা পক্ষ ভোট কেন্দ্রে যেতে পারে, জনগণকে ভয়ভীতি হুমকি দেখাইতে পারে বা কি বলে একজন আরেকজনের ভোট দিতে পারে বা চেষ্টা করতে পারে। তো সেজন্য তো আমরা পূর্ব থেকেই প্রস্তুতি নিয়ে রেখেছি। ইতিমধ্যে আপনারা জানেন যে ভোট কেন্দ্রে টোয়েন্টি ফোর আওয়ার্স লাইভ মনিটরিংয়ের মাধ্যমে সমস্ত বিশ্লেষণ করা হবে, ভিডিও রেকর্ডিং করা হবে। ইভেন যদি কেউ অভিযোগ করে তো আমরা তো একদম ভিডিও ফুটেজ দেখে সেটার ব্যবস্থা নিতে পারবো। আবার কেউ যদি আর খেয়াল করেন যে এইবার তো লক্ষ লক্ষ আইন শৃঙ্খলা বাহিনী, army, police, RAB, B G B, A P B N, আবার সাদা পোশাকের সকল গোয়েন্দা সংস্থার লোকজন মাঠে থাকবে এবং ক্যামেরা সহ। এবং আপনি জানেন যে সম্মানিত নির্বাচন কমিশন থেকেও সবাইকে মোবাইল ফোন ব্যবহারের অনুমতি দিয়েছে, অর্থাৎ কেন্দ্রের বাইরে। মানে এটা তো একদম প্রত্যেকটা জিনিস রেকর্ডেড থাকবে। তো এত নিরাপত্তার মধ্যে, এত পরিমাণে আইন শৃঙ্খলা বাহিনীর শক্ত উপস্থিতির মধ্যেও একেবারে আহাম্মক ছাড়া কি কেউ ভোটের কেন্দ্রে কোনো ধরনের বিশৃঙ্খলা করতে আসবে বলে আপনি মনে করেন? এটার সুযোগ আছে কিনা? তাহলে সেক্ষেত্রে আহাম্মকের শাস্তি যেটা হয় সেটা হবে। আমাদের তো ইতিমধ্যে দেখেছেন যে সম্মানিত আমাদের আনসার বাহিনীর প্রধানও কঠিন ভাষায় বলেছে, এর আগে আমরাও কঠিন ভাষায় বলেছি। আমরা যেটা বলেছি যে আইনে যেভাবে বলা আছে একদম বিশৃঙ্খলাকারীদের সর্বোচ্চ কঠোর হস্তে দমন করা হবে এবং তাদের ধরেই নেওয়া হবে যে তাদের উদ্দেশ্যই হচ্ছে এই পুরো রাষ্ট্রীয় ব্যবস্থাটাকে একটা হুমকির মধ্যে ফেলা এবং সে রাষ্ট্রীয় শত্রু বলে গণ্য হবে এবং তার প্রতি সেভাবেই আইনে যেভাবে বলা আছে কঠিন থেকে কঠোরতর ব্যবস্থা নেওয়া হবে এবং এই বাংলাদেশে সে একটা উদাহরণ হিসেবে থাকবে যে তার প্রতি কী ধরনের ব্যবস্থা নেওয়া হয়। তো আশা করি আমরা চাচ্ছি না মানে এত দূর যেতে, কারণ আমরা ইতিমধ্যে আমরা তো ইন্টেলিজেন্স তো আমাদের কাছেও আছে। আপনারা শুধু ওই যে আইসবার্গের মতো উপরের এক ভাগ দেখেন, বাকি দশ ভাগ তো আমাদের মানে গোপনে কাজ করতে হয়। আমরা তো করে রাখছি সব কাজ, কেউ ওইখানে যাওয়ার সাহসই পাবে না। আমার প্রশ্ন হলো যে ব্যালট বাক্স পর্যন্ত যাবে কিভাবে, এইটা বলেন। মানে ব্যালট বাক্স তো অনেক দূরের বিষয়, ও ব্যালট বাক্স পর্যন্ত পৌঁছাইতে পারবে, ও অক্ষত থাকবে, ওর হাত পা এগুলো ঠিক থাকবে, ব্যালট বাক্স পর্যন্ত যে যাবে এইটা নিবে। এখানে আর্মি আছে, পুলিশ আছে, র্যাব আছে, বিজিবি আছে, আনসার আছে, সবার হাতে সব দামি দামি অস্ত্র আছে, একে ফোর্টি সেভেন নিয়ে থাকবে। ও দেখলেই তোর কলিজা শুকায় যাবে। ও ভোটের ব্যালট বাক্সে হাত দিবে, ওই হাতি তো থাকবে না ওই পর্যন্ত যাওয়ার আগে। কি আশ্চর্য বিষয়, এটা আপনার চিন্তা করার দরকারই নেই। মানে আপনি নিশ্চিত থাকেন যে ব্যালট বাক্স মানে যারা ছিনতাইয়ের উদ্দেশ্যে যাবে বা চুরির উদ্দেশ্যে যাবে, ও ব্যালট বাক্স চোখেই দেখতে পারবে না, আর ওই দেখার মতো তার অবস্থাই থাকবে না। ব্যালট বক্স দেখবে শুধুমাত্র ভোটার, যারা বৈধভাবে ভোটের স্লিপ নিয়ে যাবে, সুন্দরভাবে ভোট দিবে। যে আমরা শতভাগ প্রস্তুত। এখন আমাদের সম্মানিত ভোটারদের আমাদের প্রস্তুতি গ্রহণ করার জন্য আমরা অনুরোধ করতেছি, একদম ঈদের আমেজে আপনারা ভোট কেন্দ্রে আসেন, দেখেন আমরা আপনাদের জন্য কত সুন্দর একটা অ্যারেঞ্জ করে রাখছি। মানে ঈদের মধ্যে যেমন কোনো বাসায় গেলে যেভাবে আপনাদের সব সুন্দরভাবে রিসিভ করে আপ্যায়ন করে, আমরা সেই রকমভাবে তৈরি করে রাখছি। দেখবেন আসলেই বুঝবেন একদম পুরো বারো তারিখে ইনশাল্লাহ একটা পুরো ধরেন যে একটা মানে কি বলে উৎসবের মতো অ্যারেঞ্জ হবে আপনার বারো তারিখে। এবং একটা বড় উদাহরণ আপনাদের বলি, বুঝতে পারবেন যে বাংলাদেশে এরকম হয়েছে কিনা কখনো, ঈদ ছাড়া এবার ভোটদানের উদ্দেশ্যে আপনি শুধু বাস স্ট্যান্ডগুলোতে যান না, দেখেন যে ভিড় লেগে গেছে, মানে ভাড়া তিন গুণ হয়ে গেছে যাওয়ার উদ্দেশ্যে। মানে আমি তো খোঁজ পাচ্ছি, আপনারাও জানাইছেন যে বাস স্ট্যান্ডগুলোতে উপচে পড়া ভিড়। উদ্দেশ্য কি? তারা যার যার এলাকায় ফিরে যাচ্ছে এবং ভোট দিবে এবং তাদের কাঙ্ক্ষিত যে ক্ষমতা সেটা ফেরত নেবে। তো এটা আমাদের জন্য তো বিরাট গুড সাইন, এবং আমরা যে সফল, আমরা যে পারি, আমরা ওয়াদা রক্ষা করতে পারি, এটা তো তার।